এক নামে চেনেন, আমার নাম আবু বক্কর সিদ্দিক। কথা কইতে কাউকে তোয়াক্কা করে না। আমি আমার নিজের বাবাকে তোয়াক্কা করিনি। বাবা যখন ভুল পথে পা দিছিল, আমি বলছিলাম, বাবা এটা তোমার ভুল। কারণ এখানে বলার কিছু নাই। রথবাজার পদসভার সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথি, এলাকার আমার চাচা এবং ভাইয়েরা, শ্রেণীভেদে আমার মুসলমান ভাইদের প্রতি আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। শহীদ আলী এমন একটা মানুষ, আমার মনে হয় কৈমারী ইউনিয়ন তো দূরের কথা, নীলফামারী ডিস্ট্রিক্টে এরকম দানবীর খুঁজি পাওয়া যায় নাই। আমি ছোট্ট দুটো কথা বলে আমি শেষ করব, কারণ যেহেতু সময় অল্প, এই মর্মে বেশি কথা বলা যাবে না। এমন কোন মসজিদ, এমন কোন মাদ্রাসা, এমন কোন গরিব মানুষ তার পাশে সে দাঁড়ায় নাই, এমন কোন মানুষ বলতে পারবে না, কোনো মসজিদ ব্যক্তি বলতে পারবে না। এর মতো দানবীর আমার মনে হয় জানা নাই। আমার বিশ্বাস চার ব্লকে একটা পার্শ্বে একটা মসজিদ হচ্ছে, ছাদ পিটানোর জন্য আমার যতটুকু জানা, সত্য মিথ্যা আমি জানতে পারি নাই, 100 বস্তা সিমেন্ট তিনি দিয়েছেন। এমন কোন ব্যক্তি আছেন 100 বস্তা সিমেন্ট দেওয়ার মতো? আমি সেই দিক থেকে বলবো, আপনারা যদি তার ধানের শীষ মার্কায় ভোট না দিয়ে মুনাফিকি করেন, তাহলে এদের ভালো কোথাও হবে না, দুনিয়ায়ও হবে না, আখিরাতেও হবে না। কারণ আমি যে ব্যক্তিটা সাহায্যের হাত বাড়ে দেয়, সে ব্যক্তিটা ভালো না খারাপ, এটা আপনারা বিশ্লেষণ করেন। আপনারা তো মুখ খুলে বললেন না, একটু মুখ খুলে বলেন। যদি ভালো হয়ে থাকে তাহলে আমরা দেখতে চাই, বিগত আজকে 54 বছরে জলঢাকায় আমরা কোনো এক কারণে বিএনপির সিট আমরা দেখতে পাই নাই, আমাদের কোনো উন্নয়ন হয় নাই জলঢাকায়। হয়েছে? হয় নাই। যেহেতু উন্নয়ন হয় নাই বা সুযোগ এসেছে, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। একটি মহল তিনারা বলে বেড়াচ্ছেন জান্নাত জান্নাত জান্নাত। জান্নাত কারো বাবার ঘরের কথা নয়, জান্নাত দেওয়ার মালিক আল্লাহ না কায়? জান্নাতের কর্ম আমি না করি, দাঁড়িপাল্লায় ভোট দিলে আমি জান্নাত যাব, এটা কোথায় শুনলেন আপনারা? আমি সেই ব্যক্তিকে বলেছিলাম, আপনি হেড টিচার অবস্থায় কতগুলো মিথ্যা কথা লিখেছেন, এটা হিসাব দেন আগে, কাল কিয়ামতের মাঠে।
এমন কোনো প্রতিষ্ঠান নাই, কোনো হেড টিচার নাই যে মিথ্যা কথা লেখে না। মিথ্যা কথা না লেখলে তার প্রতিষ্ঠানকে টিকাইতে পারবে না। তাহলে তিনি বলে দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি জান্নাত যাওয়া যাবে। তা সব ছেড়ে দাও, মানুষের ঘর ঢোকো, মানুষের মন্দির ঠেলো, মানুষের মন্দির ভাঙো, মসজিদ ভাঙো, তাহলে জান্নাত হয়ে যাবে দাঁড়িপাল্লায় ভোট দিলে। অতএব এই কথায় কান দিয়া কোনো লাভ নাই। অতএব আমাদের কথা, কৈমারী ইউনিয়নে আমাদের হিন্দু সম্প্রদায় সবচেয়ে বেশি না কম? আমরা দেখিয়ে দিতে চাই কৈমারী ইউনিয়নে সৈয়দ আলী উইন করে কি না। আমার কথা হলো, ওরা বলে আমরা জামাত থেকে তাকে নমিনেশন দিছি বা উপজেলা চেয়ারম্যান বানাইছি। আমরা ভোট দেই নাই? আপনারা বড়াই করেন, হিন্দু মানুষ ভোট দেয় নাই, তার মানে বড়াই করেন কিছু তোমার ভোটে উইন করছে। আপনার ভোট কত? 64,000 ভোট পেয়েছে মিজানুর চৌধুরীর সময়। বিএনপির ভোট ছিল সে সময় 20,000। আপনার এটা স্বীকার করেন, 20,000 মাইনাস হয়ে গেছে আপনাদের। আপনারা বলেন আমার ভোট বাড়ছে, বিএনপির ভোট বাড়ে নাই? বাড়ে নাই? নৌকার ভোট বাড়ে নাই? জাতীয় পার্টির ভোট বাড়ে নাই? তো তোমরা বাড়ে কি করেন? বাড়ানো তো সবারই বাড়ছে নাকি? আশা করি 50,000-এর উপরে বিএনপির ভোট অগ্রসর হয়েছে। আপনারা যদি একটু ঠোকা দেন, ইনশাআল্লাহ আমরা জয়ের মালা গলায় নেব। কারণ আমাদের এলাকার উন্নয়ন করতে গেলে আমাদের এমপির দরকার আছে, না নাই? তুহিন সাহেব বলছিল জলঢাকায় যে আপনারা সভাপতি সভাপতি নিয়ে চিৎকার করতেছেন, আপনার এমপির দরকার নাই? যদি দরকার থাকে তাহলে সভাপতি নিয়ে চিল্লাচিল্লি করবেন না, কারণ এমপি যদি বিহার চলে যায় তাহলে আপনাদের আঙ্গুল চুষতে হবে। কাজে আপনারা আঙ্গুল চুষবেন না এলাকার উন্নয়ন নেবেন? আপনারা মুখ খুলে বলেন। যদি উন্নয়ন চান, একতাবদ্ধ হয়ে ধানের শীষ মার্কায় আপনারা সিলটা মারেন। ঠিক? আর সেই সুবাদে আমরা এক বাক্যে জয়ের ধ্বনি দেবো, আমরা সৈয়দ আলী, আলহাজ সৈয়দ আলী সাহেবের গলায় মালা দেব। কারণ আমরা দেখিয়ে দিতে চাই জান্নাত জাহান্নাম কাকে বলে।
আমার সততা ঠিক নাই, আমার নীতি ঠিক নাই, আমার নৈতিকতা ঠিক নাই, আবার বলি জান্নাত, জান্নাত, জান্নাত।
ঠিক।
666টা আয়াত আছে, তার একটা অক্ষর যদি কোনো মুসলমান না মানে, তার জান্নাত আল্লাহ তাআলা বলেছে হারাম। জান্নাত দাড়িপাল্লাত ভোট দিলে জান্নাত হবে?
না।
নৌকাত ভোট দিলে জাহান্নাম হবে? না। ধানের শীষে ভোট দিলে জাহান্নাম হবে? লাঙ্গলে ভোট দিলে জাহান্নাম হবে? আমাদের দেখতে হবে ব্যক্তি, সৎ ব্যক্তি, ন্যায্য ব্যক্তি।